তো দুই মেয়েকে নিয়ে ছাদে যাব, বললাম যে কাপড় উঠিয়ে দিয়ে আসি, আর আজকে ঘুমাবো না। কয়েকদিন হলো রাতে না একদমই ঘুম হচ্ছে না। তো সেখান থেকে ভাবলাম যে একটু ছাদে গিয়ে কতক্ষণ তিন মাঝে গল্প করি, তাহলে আর ঘুম হবে না, গল্প করা হবে। আর আকাশে না অনেক দিন পর একটু বৃষ্টি নাই, আকাশটা খুব ঝকঝকে আকাশ। আমি সিলেটের থেকে আসার পরে বাড়ি থেকে যখনই সিলেট আসছি তখন থেকেই যে বৃষ্টি আমি দেখছিলাম, বৃষ্টি আর বৃষ্টি, আজকের দিনটা একটু বৃষ্টি ছাড়া। তো ছাদে যাওয়ার কথা শুনেই কিন্তু আমার মেয়ে বলছিল যে, মেমি বলছিল আম্মু এই মুহূর্তে আমের আচার হলে কি মজা হতো তাই না, আমের আচার খেতে ইচ্ছা করতেছে। মানে আমের যে আমরা ভর্তা করে খেয়েছি এখানে কাঁচা আম ভর্তা, সেটা কিন্তু অনেক মজার ছিল। তো আমার তো আর দুই বাচ্চা খেতে পারে নাই, তো বললাম যে চলো আম ভর্তা না খাওয়াই তোমাদের লেবু ভর্তা খাওয়াই। তা আমাদের জীবনটা কিন্তু এমনই, লেবুর মতো টক, কত সময় এমন টক যে খাওয়ার মতো না, আবার কিছু সময় দেখবেন লবণের মতো, কিছু সময় হচ্ছে তিতা, আবার কিছু সময় মিষ্টি। তো দেখবেন শুধু লবণ খেতেও ভালো লাগে না, শুধু মিষ্টিও কিন্তু ভালো না, শুধু টকও ভালো না। তিনটা নিয়ে একসাথে এক সমমিশ্রণ করে নিয়ে মাখিয়ে খেতে যেমন ভর্তাটা মজা হয়, তেমন কিন্তু আমাদের জীবনের সম্পূর্ণ সম্পর্কই বলেন আর জীবন চলার পথটাই বলেন। আমাদের জীবন চলার পথ আমরা সবাই বলি যে অমুক এত ভালো কিছু করছে, অমুক তমক এই সেই, কিন্তু তাকে জিজ্ঞেস করে দেখবেন সে জীবনে কতটা কষ্ট, কতটা স্ট্রাগল করে কিন্তু সে আজকে এই জীবনের সুখের পথটা দেখছে। তা আসলে পরিশ্রমের মূল্য আল্লাহ কিন্তু সবসময় সবাইকে দেন। তো আমরা পরিশ্রম করে যাব, প্লাস আল্লাহর প্রতি ভরসা রাখবো, ইনশাআল্লাহ যার যার জায়গা থেকে সবাই কিন্তু আমরা সফলতা পাবো। তো অনেকদিন পর অনেকের সফলতা দেখে আমার যা ভালো লাগছে, নিজে কতটুকু পেলাম না পেলাম সেটা তো আছেই, কারণ আমি প্রতি মুহূর্তে আমার যে ভিডিওর একটা ভিউ হয় এটাতেই আমি অনেক অনেক খুশি। আর অনেক আপুরা যে কমেন্ট করে সেটা তো কথাই নেই, কি পরিমাণ যে ভালো লাগে। তো আপুরা হয়তো ভাবেন আমি কমেন্টের অ্যান্সার দিই না, আমি আসলে কমেন্টের অ্যান্সার আপনাদের প্রতি এত পরিমাণে কৃতজ্ঞ থাক, মানে আমি কি বলে কি বলবো আমি না বুঝে উঠতে পারি না। ওইভাবে হয়তো ঠিকভাবে কমেন্ট আসলে মানে উত্তরটা ওইভাবে দিই না, কিন্তু যারা আমার কমেন্ট করেন তাদের প্রতি যে আমার কী পরিমাণ ভালোবাসা এবং শ্রদ্ধা, এবং ওনারা এভাবে কমেন্ট করেন বলেই মনে হয় আমি পরবর্তী ভিডিওটা করতে পারি। এদিকে আমার ছোট অনেক বোনেরই যারা ইউটিউবে অনেক দিন ধরে কষ্ট করছেন তারা কিন্তু সফলতার মুখ দেখছেন। অনেকের ভিডিওর ভিউ এত সুন্দরভাবে বেড়ে গেছে, তো আমি তো এগুলা দেখি আর খুব আল্লাহর কাছে শুক্রিয়া করি যে আলহামদুলিল্লাহ সকলে মনের আশা এইভাবেই পূরণ করে দাও। আমরা যারা এই পথে হাঁটছি সবাই যেন এভাবে দিন শেষে মানে হাসতে পারি, পরিবারের সাথে যেন সুন্দরভাবে মানে যেভাবে আমরা আসলে ব্লগ চ্যানেল করার কারণেই কিন্তু আমরা কিন্তু পরিবারকে আরও ভালোবাসতে শিখেছি, তাই না? একজনের ভালোবাসা দেখে, এক আপুর কাজ দেখে আমরা কাজ করার অনুপ্রেরণা পাই। তো এই জিনিসটা যেন আমরা এটা একটা কি বলবো ভালো একটা কাজে আমরা মনে হয় আমরা যুক্ত আছি। তো এই কাজটা যেন আমরা খুব সহজভাবে সবাই করতে পারি এবং সকলের সফলতা আসে সেই কামনা করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো গাছগুলা কিন্তু একটু আমাদের দেখিয়ে নিলাম। তো একটা দুঃখের বিষয় হলো আমার ড্রাগন গাছে কিন্তু ফুল ছিল, তিনটা ফুলই আজকে দেখি ঝরে গেছে।
অনেকদিন পর ছাদে এসে এভাবে বসলাম, প্রায় দুই মাস হবে, প্রায় দুই মাস হবে না, না ঈদের দিন আসছিলাম। দেখো আকাশটা কি সুন্দর, বিশেষ করে ওই দিকটা। তুমি একটু এদিকে আসো তো, একটু আঙ্গুর দেখাই। আমি যখন আসলাম এই আঙ্গুর গাছ থেকে একটু ক্লোজ করে দেখো মা, এই কতগুলো আঙ্গুর ধরছে, পুরাটা গাছ জুড়ে আঙ্গুর ছিল এবং আঙ্গুরগুলো হচ্ছে কালো আঙ্গুর। তা আমি আসার পরে আন্টি কিন্তু আমাকে কয়েক ঝোপা আঙ্গুর পেড়ে দিচ্ছে খাওয়ার জন্য, আরো নাকি সবাইকে দিচ্ছে, পুরোটা বিল্ডিং এ নাকি এরকম আঙ্গুর দিচ্ছে। আন্টি বললো অনেক ধরছিল, আমি তো ছোট ছোট দেখে গেছিলাম। তো আমি এসে দেখি এখানে শুধু এই যে এইটুকুই আসছে, আরো নতুন নতুন এই যে এপাশে কিছু আঙ্গুর। আঙ্গুর ফল হচ্ছে, ভর্তা খাবো আর চোখ দিয়ে নাক দিয়ে পানি আসবে না, তাহলে তো ভর্তা খাওয়ার মজা নাই, তাই না? তো আমরা যে তিন মা মেয়ে মিলে ভর্তাটা খাচ্ছি, এখনো শেষ হয়নি, আর দুই এক মিনিটের মধ্যেই শেষ হবে। কাপড়গুলো কাপড়গুলো এখানে মস্তি করা আছে, তো মেয়েরা খাক, আমি কাপড়গুলো একটু ভাঁজ করি।
তো মা ছেলে সরি মা মেয়ে মিলে কিন্তু বেশ খানিকক্ষণ আড্ডা দিলাম, প্লাস হচ্ছে ভর্তা খেতে খেতে কাপড় ভাঁজ করবো ভাবলাম, কিন্তু এত গরম লাগতেছিল আর আকাশে দেখলাম কিছুক্ষণের মধ্যে মেঘ মানে করছে, যে কোনো মুহূর্তে বৃষ্টিও নামবে। তো ওদেরকে বললাম চলো যাই নিচে বসে বসে ফ্যানের নিচে বসে কাপড় ভাঁজ করি। তো চলে আসলাম ড্রয়িং রুমে, এখানে বসে কাপড় কিছু ভাঁজ আমি করে নিয়েছি। আর ভাবলাম যে অনেক দিন না নাটক দেখা হয় না, একটা হুমায়ুন আহমেদের নাটক দেখি। আসলে কিছু সময় আছে, কিছু কাজ করতে গেলে দেখবেন হঠাৎ করে মনটা না কিসের এক অজানা কষ্টে ভরে ওঠে এবং মন তো যে কথা বলছিলাম, আমি যখন ভয়েস দিচ্ছি আমি কিন্তু অলরেডি বগুড়া চলে এসেছি। তো আপনাদের সাথে অবশ্যই এই ভিডিওটাও শেয়ার করব। তো আস্তে আস্তে এটা আগের ভিডিওগুলো শেষ করে নিচ্ছি। তো আমি কিন্তু বলছিলাম না, মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে, এরকম হচ্ছে চাটনি যখন বানাচ্ছিলাম তখন আমার ছোট ভাই নয়নের কথা খুব মনে পড়ছিল। আমরা তিন ভাই বোনের মধ্যে ও চাটনি পছন্দ খুব করে, মানে এত টক খেতে পারে ছেলে মানুষ হিসেবে, প্রচুর ভর্তা খেতে পারে, তেঁতুল ভর্তা থেকে শুরু করে আম জাম এইসব ভর্তা এবং ঝালের পিঠা, এগুলো ওর খুব পছন্দ। তা আসলে পরিবারের সদস্য আপনারা যার দেখবেন কারো কোনো খাবার যদি পছন্দ থাকে, ওই খাবারটা নিজেরা যখন খাওয়া হয় তখন কিন্তু তার কথা খুব মনে পড়ে। আর ওর কথা এমনিতেই খুব মনে পড়ে, কারণ ও হচ্ছে আমাদের তিন ভাই বোনের মধ্যে বেশি দুঃখী, কারণ ওর কলিজার টুকরা ওর ছেলে আল্লাহ মানে আমাদের কাছ থেকে নিয়ে গেছেন, বেশি দিন হয়নি, এক বছর মাত্র। তোর কথা যখনই মনে হয় না, ওর কেমন কেমন জানি আমি জানি না, আমার বুকের ভিতরে দুমড়ে মুচড়ে ওঠে। তো আজকে ওই ভর্তা খেতে গিয়ে ওর কথা খুব মনে পড়ছিল। আরও কষ্ট লাগে ওর ওয়াইফ হচ্ছে ওর সাথে থাকছে না, ও আমাদের বাড়িতে থাকে, আর নয়ন তো বাড়ির বাইরে যেখানে ও বিজনেস করে সেখানে থাকে। তো হাজব্যান্ড ওয়াইফ যদি একসাথে থাকতো তাহলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু দুজন দূরে থাকার কারণে ওটাও একটা কষ্টের কারণ। তো যাই হোক, আপনারা দোয়া করবেন ওরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ যেন এই শোক সামলিয়ে নিজেরা যেন ভালোভাবে থাকতে পারে। তো গত ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে আমি কিন্তু চিকেন বল তৈরি করব। তো চিকেন বলের ডোটা করে নিয়ে আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে সন্ধ্যার পরে, মাগরিবের নামাজের পরে কিন্তু আমি ডোটা রেডি করছি। ডো থেকে ভাবলাম তাড়াতাড়ি করে করে নেই, কারণ একটু পরে হাবিব চলে আসবে। আর আজকে হচ্ছে হাবিবের আবার টিচারও আছে, প্লাস হচ্ছে কোচিং শেষে ওর হচ্ছে জিমেও যাবে। তো একটু ছেলেটা যদি খেতে পারে, এই জন্য খুব তাড়াহুড়ো করে কাজ করছিলাম, তিন মা মিলেই কাজ করছিলাম। তো একসাথে বানিয়ে নিচ্ছে। আর ওদিকে কিন্তু আমি খুব সহজভাবেই কিভাবে আমি এই রোল, মানে আগে তো সবসময় স্টিম করে নিতাম, এখন আর আমি স্টিম করি না, ডাইরেক্ট হচ্ছে পানির ভিতরে দিয়ে সেদ্ধ করে নিই। এটাও কিন্তু একদম খুব ভালো হয়। আপনারা যদি এই টিপসটা ফলো না করে থাকেন, একবার দেখবেন চিকেন বল আপনারা চাইলে এভাবে কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। তো দিকে চিকেন বল বানাতে বানাতে কিন্তু আমার হাজব্যান্ড অলরেডি বাসায় চলে আসছে। আজকে দেখলাম বেশ কিছু সবুজ আপেল নিয়ে আসছে, বেশ কিছু মানে অনেক কিছু, প্রায় অর্ধেক বস্তাই হবে। বাড়িতে যাব ভাবলাম নিয়েও যাব, কারণ এই কয়দিন আর আমরা কয়টা খেতে পারবো। তো এই তো আমি কিন্তু পানি এখানে বলক উঠে গেছে, এর ভিতরে আমি এই বানানো বলগুলো দিয়ে দিব। কোনো কোনো সব ভাব ভাববেন না হয়তো ভেঙে যাবে বা কোনো কিছু হবে, কিছুই কিন্তু হবে না। দেখ দেখতেই পাচ্ছেন গরম পানির ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনি তার থেকে পাঁচ মিনিট যদি ফুটিয়ে নেন, সুন্দরভাবে হচ্ছে আপনার চিকেন বল রেডি হয়ে যাবে।
আর এইভাবে এই চিকেন বলগুলো তৈরি করে নিয়ে রাখলে কি হয়, একসময় হয়তো মশলা কষিয়ে আপনি চার পাঁচটা চিকেন বল দিয়ে আপনি কিন্তু বাচ্চাকে খুব অনায়াসে একটা সুন্দর করে তরকারি রান্না করে দিতে পারেন। আর এটা দিয়ে ভাত খেতে আমার বাচ্চা তো খুবই পছন্দ করে, বিশেষ করে হাবি। আর যা একটু হালকা করে তেলে ভেজে নিলে সেটা দারুণ একটা নাস্তা হয়ে যায়। আপনি চাইলে টিফিনও দিতে পারেন। আর সাথে কিন্তু পরদিন সকালে কি রান্না করব সেটাও কিন্তু আমি রেডি করে নিচ্ছি। সেটা হচ্ছে এই যে আমি বুটের ডালটা ভিজিয়ে দিলাম। আর বুটের ডালটা ভিজানোর একটা উদ্দেশ্য, আমি যে আজকে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে গত বৃহস্পতিবারে। আমি চাই শুক্রবারের সকালে যেন আমরা একটু স্পেশালভাবে নাস্তা খেতে পারি, এই জন্যই কিন্তু করা যে ডাল দিয়ে একটা কিছু করব। তো ডালের ভিতরে আমি শুকনো মরিচ দিয়ে ভিজিয়ে রাখলাম। আপনারা কিন্তু এভাবে ডাল চাল যখন ভিজান একটু শুকনো মরিচ দিয়ে রাখবেন, দেখবেন ওই ভিজানোটা খুব সুন্দর একটা অ্যারোমা আসে। তো এই তো আমার কিন্তু দেখে নিচ্ছি যে সেদ্ধ ঠিকভাবে হয়েছে কিনা। তো দেখলাম হয়ে গেছে। এখন কিন্তু আমি পানি থেকে সেকে সেকে রেখে আমার যতটুকু লাগবো মানে লাগবে এখন আমি ভেজে নেব একটু হালকা করে, আর বাকিটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব স্টোর করে। তো একদিনে একটু বেশি করে নাস্তা করে নিলে এভাবে কয়েক দুই তিন দিন কিন্তু খুব অনায়াসে থাকা যায়। আর আপনি চাইলে যখন নুডলস রান্না করবেন এটা ছোটো ছোটো করে কেটে নুডলসের সাথে দিয়েও দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে। তো আমি এখনকার জন্য কিছু ভেজে নিচ্ছি, আর যেহেতু আমার হাজব্যান্ডও চলে এসেছে ওকেও দিব। তো যতই কাজ করছি যত কিছু করছি না কেন কোনো কাজেরই যেন শান্তি পাচ্ছি না। ওই যে একটা পিছুটার আবার বাড়িতে যেতে হবে, আবার বাড়িতে যেতে হবে, আবার কিছু কেনাকাটাও করতে হবে। আর কোরবানি ঈদে কিন্তু তেমন শপিং একটা হয় না, কারণ কোরবানি ঈদটা হচ্ছে গরু কেনার আনন্দটাই বেশি। তো আমাদের গরু অলরেডি দেখা হয়ে গেছে, যেহেতু আমার চাচাতো দেবর শাকিল ও কিন্তু একটা গরু দেখে নিয়েছে, দামটা আমাদের মানে খুবই পছন্দ মতোই হয়েছে। তো সব কিছু নিয়তের উপর আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের কোরবানি সবার কবুল করেন, আমিন। তো গরুটা আমাদের প্রায় সিলেক্ট। তো তারপরে আমি গিয়ে দেখবো, আমার হাজবেন্ড বলছিল যে তোর ভাবি যেয়ে আগে দেখুক। আমি বলছিলাম আমি গরু কি বুঝি, গরুকে কখনো না, তুমি তো আগে গরুর ব্যবসায় করেছো, গরু হাটে কেনা বেচা করেছো, এমনভাবে বললো মনে হলো সত্যি আমি গরু আগে হাটে কেনা বেচা করেছি। তো একটু মজা করলাম। তো এই তো ভেজে নিলাম খুব সুস্বাদু চিকেন বল। আপনারা চাইলে কিন্তু বাসায় এটা অনায়াসে করে রাখতে পারেন, আর বাচ্চারা দেখবেন খুব মজা করে খাবে। শুধু বাচ্চারা না, আমি তো বলি এই জিনিসটা আসলে ছোট বড় সবারই। তো আজকে যখন ফ্রেশ আপেল নিয়ে আসছে, তো এখান থেকে কিছু আপেল কিন্তু এখন চাটনি করব, কারণ হাবিব তো লেবুর চাটনিটা খেতে পারে নাই। আর আপেল, সবুজ আপেল বলেন আর মিষ্টি আর লাল আপেলটাই বলেন, যে কোনো আপেলই ছোটো ছোটো করে কেটে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে বিট লবণ দিয়ে খায়, কিন্তু আমার কাছে বিট লবণের চেয়ে লবণ আর গুঁড়া মরিচ দিয়ে খেতে বেশি ভালো লাগে।
তো এই সময় আবার আমার মা কল দিছে, মা বলছিল কি করো, আমি বললাম যে আপেল কেটে ভর্তা করতেছি। আমি বললাম আপেল আবার ভর্তা করে খায়, তার মানে আপেলটা ভালো না। <laughs> আমি তো হাসলাম যে না, মানে আসলে ছোটবেলা থেকে দেখেছি আপেল মানেই হচ্ছে একবারে পিস করে সামনে পিরিজে মেহমানদের দিবে বা নিজেরা হলে একটা করে হাতে নিয়ে কামড়িয়ে কামড়িয়ে খায়, এটাই হচ্ছে আপেল খাওয়ার নিয়ম। আপেল যে আরও কতভাবে খাওয়া যায়, আপেলের যে আচারও হয়, এটা কিন্তু আসলে আমার মা চাচিরা বা আমাদের নানি দাদিরা কেউই হয়তো জানতো না, কারণ আমার বয়সে আমি কখনো কারো বাসায় আপেল যে অন্যভাবে খাওয়া যায় সেটা জানি না। তা আমি যেমন আপেল আচার, সরি আচার এখনও করিনি, কিন্তু আপেলের জুস প্লাস আপেলের হচ্ছে সালাদ, সালাতে আপেল ব্যবহার করা, এগুলো কিন্তু আমি অনায়াসে করি, খাই। তো ওনারা মনে করে আপেল শুধু পিস করে খেতে হবে। তো যখন ভর্তার কথা বলছিলাম, বললাম না, মা বলতেছিল আল্লাহ তারা কি আপেলটা ভালো না, তো এরকম আসলে। তা আপনারা চাইলে এরকম ছোট ছোট টুকরা করে দেবেন, অনেকেই কিন্তু আপেল খেতে চায় না, এভাবে একটু মাখিয়ে দিবেন। সাথে যদি কাসুন্দি থাকে কাসুন্দি দিতে পারেন, না থাকলে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে দিবেন, দেখবেন অনায়াসে খুব চেটে পুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ছোট্ট একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো? সবাই ভালোবেসে আমাকে যতটুকু ভিউ দেন এতে আমি অনেক অনেক খুশি। আর আজকে যদি আপনি নতুন হয়ে থাকেন তো আশা করব আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চাইলে একটা ছোট্ট লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।